শান্তিপূর্ণ রাজনৈতিক সমাবেশ, কিন্তু মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। একটি সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জের রাজপথ পরিণত হল রণক্ষেত্রে। উত্তেজনা, হামলা আর পাল্টা হামলায় থমথমে হয়ে উঠল পুরো এলাকা। বুধবার গোপালগঞ্জে আয়োজিত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ। কিন্তু সমাবেশ শেষ হওয়ার পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা অতর্কিতে মিছিলে এসে হামলা চালায়। হামলাকারীরা মঞ্চে উঠে ব্যাপক ভাঙচুর চালায়। তাদের তাণ্ডবে ভেঙে চুরমার হয়ে যায় সমাবেশের চেয়ার, টেবিল, মাইক ও সাউন্ড সিস্টেম। শুধু ভাঙচুরই নয়, অভিযোগ উঠেছে এনসিপির উপস্থিত নেতাকর্মীদের উপরও শারীরিক হামলা হয়। তাদের চারদিক থেকে ঘিরে ফেলে অবরুদ্ধ করে রাখা হয়। পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয় যখন কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে। আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মধ্যে। এই ঘটনায় এনসিপির কেন্দ্রীয় নেতারা দীর্ঘ সময় ধরে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েন। পুরো এলাকা জুড়ে তৈরি হয় এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তারা সাউন্ড গ্রেনেড, ফাঁকা গুলি ছুড়ে ভিড়কে ছত্রভঙ্গ করে। পরবর্তীতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় জেলা প্রশাসন পুরো এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করে। সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করে। একটি রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে এই সহিংসতা ও পাল্টা সহিংসতার ঘটনা পুরো গোপালগঞ্জের ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। প্রশাসন জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন।